হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন।
দেখা যাক এখানে কি আছে।
চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আমরা চলে আসি সকাল সকাল নদীতে। কাল রাতে ভলং পাতে গেছিলাম, দেখা যাক ভলংয়ে কত মাছ পড়েছে। আজকে সকাল সকাল চলে আসছি নদীতে। তাই দেখি কতগুলো মাছ পড়েছে নদীতে। প্রথমে খুঁটিগুলো উঠাচ্ছি। মনে হচ্ছে অনেক মাছ পড়েছে।
পিছে।
কতলা মাছ পড়েছে রে? উপরে নিয়ে আয়, দেখি কতগুলো মাছ আছে। আন তাড়াতাড়ি। কি দেখিস এদিক ওদিক? ঢাল, ব্যাগের মধ্যে ঢাল, কতগুলো মাছ পড়েছে দেখি। বাহ, অনেক মাছ পড়েছে তো। দেশি চিংড়ি মাছ এগুলা। টাঙ্গন নদীতে দেশি চিংড়ি মাছ মারলাম। ওই যে চিংড়ি মাছ,
হুম।
দেশি চিংড়ি মাছ সাধারণত ছোট ছোট হয়, বেশি বড় হয় না। এই নদীটি টাঙ্গন নদী, ঠাকুরগাঁও জেলায় অবস্থিত। যাই হোক, আজকে অনেক মাছ পাওয়া গেল।